গামছাটা তো খড়খড় করছে কেন? নরম ছিল তো বেশ। হ্যাঁ, এটা আবার কি? ও, এ কি জিনিস? পাঁচো পাঁচো পাঁচো,
কি হচ্ছে বাবা?
এটা কি জিনিস?
ওটা সর্দি।
হ্যাঁ, হত ছাড়া মরকট, সর্দি লাগানোর ব্যাপার এটা।
বাবা কি করব, মোর নাকে এত সর্দি ভর্তি হয়েছিল, ওই যে ঝিড়া সব গামছায় মুছিয়ে দিচ্ছি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হ্যাঁ, নাকটা মনে হয় আমার বন্ধ হয়ে গেল, মনে হয় শীতকাল পড়েছে।
ইস, আমার ভাগ্যটাই মনে হয় খারাপ, সকাল সকাল পাখি আমাকে হেগে দিল। কি ব্যাপার, এটা তো হড়হড় করছে কেন? পাখির কি আমার হড়হড় করে? এ এ বাবা, সকাল সকাল তুই মোকে শিকড়টা ঝেড়ে দিলু।
সকাল সকাল মার খেলে নিয়েছে, আজ মনে হয় দিনটা আমার খারাপ যাবে।
গামছাটা তো খড়খড় করছে কেন? নরম ছিল তো বেশ। হ্যাঁ, এটা আবার কি? ও, এ কি জিনিস? ও, পাঁচো পাঁচো পাঁচো,
কি হচ্ছে বাবা?
এটা কি জিনিস?
ওটা সর্দি।
হ্যাঁ, হত ছাড়া মরকট, সর্দি লাগানোর ব্যাপার এটা।
বাবা কি করব, মোর নাকে এত সর্দি ভর্তি হয়েছিল, ওই যে ঝিড়া সব গামছায় মুছিয়ে দিচ্ছি।
হত ছাড়া মরকট, শীতকাল এলে তো শিকন বেরিয়ে যায়। এই পাঁচ টাকা নিয়ে যা, পাঁচ টাকা নিয়ে যা, ফেভিকুইক নিয়ে আয়, নাকে চিপকা আগে। গাধা কোথাকার।
বাবা নাক চিপকে দিলে আবার যদি মুখ দিয়ে বেরিয়ে যায় তখন কি করব?
অত ছাড়া মুখ দিয়ে বেরোবে কি পোঁত দিয়ে বেরোবে?
শীতকালে যদি সর্দি হচ্ছে আমি কি করবো?
আমি করবো, আমি করবো। হত ছাড়া, হত ছাড়া, হত ছাড়া, হত ছাড়া, যা যা তোর ইলে যা।
মাথাটা না কি চুলকায় রে, প্রচুর খুশকি হয়েছে, আবার ঘরে শ্যাম্পুও নাই, মনে হয় আমাকে এমনিই স্নান করতে হবে। আরে গাছে কি এখানে শ্যাম্পু রাখছে? আমি এমনিতে শ্যাম্পু মাখতে পাইনি, ভালোই হলো শ্যাম্পুটা ফ্রিতে পেয়েছি, মেখে নেই। আজ আমার মাথাটা সব খুশকি পালিয়ে যাবে। এ বাবা, এগুলা শ্যাম্পু নয় শিকন। আমি মোর গোটা মাথায় মেখে লেছি।
সবাই কেন মোর শিকনের পিছনেই পড়ে আছে?
ও কাকা, ও কাকা দাঁড়াও,
কি হচ্ছে?
তোমার সাইকেলটা না কিরকম একটা ক্যার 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 করছে।
আচ্ছা, ও সাইকেলে গ্রিজটা দিবা হয়নি তো, ওই জন্য ক্যার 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 করছে। দাঁড়া গ্রিজটা দিয়ে দেই, থাম।
কাকা তুমি গ্রিজ সঙ্গে রাখো।
গ্রিজ মোর সব সময় স্টকে থাকে। এই দেখ আর কড়কড় করছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তো দোকান। জোর খিদা পেয়েছে, রুটি খাই একটা। ও কাকা, দোকানে আছো?
ও দাদা, কি লাগবে আপনার?
দাদা জোর খিদা পেয়েছে, এক পিস রুটি দিন তো, ক্রিম মাখিয়ে।
আচ্ছা দাদা দিচ্ছি, টাটকা রুটি ভেতর থেকে বার করে দিচ্ছি।
দে দাদা, আপনি রুটি বার করে, আমি বসছি।
ধরুন দাদা আপনার রুটি।
দোকানদার আমাকে পনেরো টাকা এত বাটার দিয়ে দিছে। দোকানদার মনে হয় ভুলে বাটার বেশি দিয়ে দিছে মনে হয়। আমি খেলেই তারপর যা আর হবে। কিন্তু বাটারের টেস্টটা অন্যরকম লাগছে না দাদা? বাটারটা অন্যরকম লাগছে না? মনে হয় তুমি ভুল করে কালকের বাসি বাটারটা দিয়ে দিছো আমাকে।
দাদা বাটার বাটার তো আমার সকালেই শেষ হয়ে গেছে, আমি তো আপনাকে এমনি রুটি দিয়েছি।
কি, তুমি বাটার দাওনি? তাহলে এটা কি?
আরে দাদা একটা কথা বলবো, কিছু মনে করবো নি বলো?
কি কথা?
দাদা ওটা বাটা নয়, আসলে আমি সর্দি ঝাড়তে জিয়া ওটাই পড়ে গেছিল। প্রথমে ভাবলাম যে বলবো, তারপরে তুমি শুকনো রুটি খাচ্ছ তো ওই জন্য কিছু বলিনি।
তুই মুখে শিকন খাওয়াইছু? আরে সে কোথায় গেল? আর কোথায় গেল?
ওরে বাপরে, খুব বাঁচা বেঁচে গেছি। মনে হয় এই শীতকালটা আমাকে মার খেতে খেতে কাটাইতে হবে। না এবারে ঘর যাই, খুব খিদে পেয়েছে।
কি হলো, এখানে ঘি কে দিল? আমি তো ঘি চাইনি। এটা হড়হড় করছে কেন? এ কেমন ঘি?
বাবা ওটা ঘি নয়, আমি শিকন ঝাড়তে জানি ভুল করে তোমার পাতে পড়েছে।
হুম, হ্যাঁ, হতছাড়া, তোর শিকনের জ্বালায় আমাদেরকে বাঁচতে দিবি মনে হচ্ছে। জানোয়ার কথা আবার কতবার বলছি ফেভিকুইকটা নাকে লাগা, তা শুনবে নি।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।
ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এটি শুধু বানানো হয়েছে হাসির জন্য। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, প্রচুর শীত পড়েছে, দেখতেই পাচ্ছেন আমার নাক দিয়ে কীরকম শিকন ঝরছে। আপনারাও সাবধানে থাকবেন, না হলে আপনাদেরও শিকন ঝরতে পারে। এইভাবে আমাদেরকে সাপোর্ট করুন আর আমাদের পাশে থাকুন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর একটা কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।
আর বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, bye bye.
Tata, bye bye.
Tata, bye bye.